বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন যেই জায়গাটা দেখতে পাচ্ছি এটা হলো কুষ্টিয়ার এমপি হানিফ সাহেবের বাড়ি। যেই বাড়িটা আগেও অনেক জনপ্রিয় ছিল এবং সবাই এখানে আসতো, কিন্তু বর্তমানে শেখ হাসিনা দেশ থেকে পদত্যাগ করার পর তার বাড়ির অবস্থা কী। এখানে কুষ্টিয়া পৌরসভার চেয়ারম্যান আতা সাহেব তিনি বাস করতেন। তার এখানে একটা বাড়ি ছিল এবং নিশান বলে আর একটা বাড়ি ছিল। এই বাড়িটা সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত করেছে এবং এখানে যা কিছু ছিল তার সব কিছু একেবারেই ধ্বংস করে দিয়েছে। এখন আমরা আছি তার একেবারে, এটা হলো দুইতলা তার ঘরের মধ্যে। দেখেন কি পরিস্থিতি। একটা কথা আছে না যে সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা, আসলে এই কথাটা কিন্তু ঠিক। আপনারা দেখেন কি অবস্থা। আগুন দিয়ে সম্পূর্ণ পুড়িয়ে দিয়েছে। আমরা একটু উপরের দিকে যাচ্ছি। এটা হলো তিনতলা। দেখি এখানকার কি অবস্থা। এটাও খুব ভয়াবহ অবস্থা। তার বাসায় জানালা, গ্রিল এবং যা কিছু ছিল একেবারে বাথরুম থেকে শুরু করেও যা কিছু ছিল একদম ছোটোখাটো যত জিনিস ছিল সব কিছু কিন্তু মানুষ এখান থেকে নিয়ে চলে গিয়েছে। তার বাড়িটা এখন সম্পূর্ণ জাদুঘরে পরিণত হয়ে গিয়েছে। বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে তো এখন তার বাড়ি দেখতে আসে।
এটা হলো তার বাড়ির ছাদ, কি একটা অবস্থা। এটা হলো চারতলা তার বাড়ির উপরে সম্ভবত এখানে টিন দেওয়া ছিল।
মাটি তো আমাদেরই দরকার। বাড়ি কোনটা হবে?
এই যে তার বাড়িতে প্রতিদিনই বিভিন্ন জায়গা থেকে লোক আসে দেখতে, যে যাই জাদুঘরটা দেখে আসি কি অবস্থা জাদুঘরের।